শেষ হয়েছে ক্লাব বিশ্বকাপের round of sixteen. Round of সিক্সটিনে কোন দল কেমন পারফরমেন্স করেছে, কোয়ার্টার ফাইনালে কার প্রতিপক্ষ কে, সেগুলোই জানাবো আজকের বিস্তারিত ভিডিওতে। প্রথমে রাউন্ড অফ সিক্সটিনে মুখোমুখি হয়েছিল পালমেইরাস এবং বোতাফোগো। পালমেইরাসের হয়ে জয়সূচক গোলটি করেন পাউলিনহো এবং পালমেইরাস চলে যায় কোয়ার্টার ফাইনালে। তারপর রাউন্ড অফ সিক্সটিনে মুখোমুখি হয়েছে বেনফিকা ও চেলসি। বেনফিকার হয়ে একটি গোল করেন আনহেল ডি মারিয়া। চেলসির হয়ে গোল করেন Reece James, Christian Nkunku, Pedro Neto, Hulk. ম্যাচটি চার এক গোলে জিতে কোয়ার্টার ফাইনালে চলে যায় চেলসি। তারপর রাউন্ড অফ সিক্সটিনে মুখোমুখি হয়েছিল ইন্টার মিলান এবং ফ্লুমিনেন্স। ফ্লুমিনেন্সের হয়ে গোল করেছেন জার্মান কেনো হারকিউলেস। ম্যাচটি দুই শূন্য গোলে জিতে কোয়ার্টার ফাইনালে চলে যায় ফ্লুমিনেন্স। তারপর রাউন্ড অফ সিক্সটিনে দেখা হয় ম্যানচেস্টার সিটি এবং আল হিলালের। ম্যান সিটির হয়ে গোল করেছেন Bernardo Silva, Erling Haaland, Phil Foden এবং আল হিলালের হয়ে গোল করেছেন Marcos Leandro, Malcom, Koulibaly, Marcos Leandro. ম্যাচটি তিন চার গোলে জিতে কোয়ার্টার ফাইনালে চলে যায় আল হিলাল। অতঃপর রাউন্ড অফ সিক্সটিনে দেখা হয় প্যারিস সেন্ট জার্মেই ও ইন্টার মিয়ামির। পিএসজির হয়ে প্রথমে দুটি গোল করেন জোয়াও নেভেস, তৃতীয় গোলটি থমাস আভিলেসের গায়ে লেগে ওউন গোল হয়। চতুর্থ গোলটি করেন আশরাফ হাকিমি। ইন্টার মিয়ামি কোনো গোলের দেখা পাননি। ম্যাচটি চার শূন্য গোলে জিতে কোয়ার্টার ফাইনালে চলে যায় প্যারিস সেন্ট জার্মেই। এরপর রাউন্ড অফ সিক্সটিনে দেখা হয় বায়ার্ন মিউনিখ ও ফ্লামেঙ্গোর। বায়ার্ন মিউনিখের প্রথম গোলটি ফুলগারের গায়ে লেগে ওউন গোল হয়। এরপর দুটি গোল করেন হ্যারি কেইন, আরেকটি গোল করেন গরেটস্কা। ফ্লামেঙ্গোর হয়ে গোল করেছেন গার্সন ও জর্জিনহো। ম্যাচটি চার দুই গোলে জিতে কোয়ার্টার ফাইনালে চলে যায় বায়ার্ন মিউনিখ। এরপর রাউন্ড অফ সিক্সটিনে দেখা হয় ডর্টমুন্ড ও মন্টেরি। ডর্টমুন্ডের হয়ে দুটি গোল করেন গুইরেসি, মন্টেরির হয়ে একটি গোল করেন বার্টারামি। ম্যাচটি দুই এক গোলে জিতে কোয়ার্টার ফাইনালে যায় ডর্টমুন্ড। অতঃপর রাউন্ড অফ সিক্সটিনে দেখা হয় রিয়াল মাদ্রিদ ও জুভেন্টাসের। রিয়াল মাদ্রিদের হয়ে জয়সূচক গোলটি করেন গঞ্জালো গার্সিয়া। ম্যাচটি এক শূন্য গোলে জিতে কোয়ার্টার ফাইনালে যায় রিয়াল মাদ্রিদ। এবার দেখি কোয়ার্টার ফাইনালে কার প্রতিপক্ষ কে। কোয়ার্টার ফাইনালে প্রথম ম্যাচের প্রতিপক্ষ পালমেইরাস ও চেলসি, দ্বিতীয় ম্যাচের প্রতিপক্ষ ফ্লুমিনেন্স ও আল হিলাল, তৃতীয় ম্যাচের প্রতিপক্ষ পিএসজি ও বায়ার্ন মিউনিখ, চতুর্থ ম্যাচের প্রতিপক্ষ ডর্টমুন্ড ও রিয়াল মাদ্রিদ। আপনার মতে এই আট দল থেকে কোন কোন দল সেমিফাইনালে উঠবে এবং এই আট দল থেকে কোন দলটি ক্লাব বিশ্বকাপ জিতবে, অবশ্যই প্রেডিকশন করে যাবেন।